আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বেরিয়ে এলো গোপন তথ্য, কেন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহর পিছনে আদা জল খেয়ে নেমেছে। আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন এবং শেয়ার করে দেন কেন গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহর পিছনে লাফালাফি করতেছে।
আজকে সেই শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের গিয়াসউদ্দিন তাহেরী ভাই আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলে, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চায় আমি তার বিরুদ্ধে মামলা দেব।
সম্মানিত দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন এবং ওয়াজের ময়দানে যা তা বলতেছেন, তার শ্রোতা ভক্ত যারা আছে শায়েখ আহমদুল্লাহকে গালিগালাজ করতেছে। কেন গিয়াসউদ্দিন তাহেরী এত লাফালাফি করতেছে, কি কারণে? শায়েখ আহমদুল্লাহ নাকি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। আসলে কি শায়েখ আহমদুল্লাহ এই কথা বলেছেন? চলুন আমরা শায়েখ আহমদুল্লাহর একটি ছোট্ট আলোচনা শুনে আসি, তারপরেই এই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর আসল চিত্র তুলে ধরবো আপনাদের সামনে।
হলো নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
সম্মানিত দর্শক, শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে যে কথাগুলো আমরা শুনলাম, আপনারা লক্ষ্য করে দেখছেন তিনি একটা প্রশ্ন হাতে নিয়ে এই কথাগুলো বলতেছে। এই কথাগুলো মূলত একজন সাধারণ মানুষের। তিনি জানতে চেয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তো নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, এর আগে তিনি কোন ধর্ম পালন করতেন? এই হচ্ছে প্রশ্ন। এখানে শায়েখ আহমদুল্লাহ সাহেব কিন্তু বলেন নাই যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না, এই কথা কিন্তু বলেন নাই। এটা তার উপরে মিথ্যা তহমত দেওয়া হয়েছে। কেন দিয়েছেন, কি কারণে, এটাও আপনাদেরকে দেখাবো। শায়েখ আহমদুল্লাহ কিন্তু এখানে এই ব্যক্তির প্রশ্নটা পড়ছিলেন। এখানে কোন বিষয়ে প্রশ্ন করা হয়েছে? একজন সাধারণ মানুষ প্রশ্ন করেছেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন, এর আগে কোন ধর্ম পালন করেছেন?
এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন।
সম্মানিত বন্ধুগণ, শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে শুনলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে কোন ধর্ম পালন করতেন। দ্বীনে ইব্রাহিম এর উপরেই অবিচল অটল ছিলেন। যখন আল্লাহ তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিয়েছেন, কিতাব দিয়েছেন, দ্বীনে ইব্রাহিম যে ছিল এটা রহিত হয়ে গেছে, আগের যে বিধিবিধানগুলো ছিল এটা বাতিল হয়ে গেছে। নতুন যে শরীয়ত, এই শরীয়ত অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন যাপন করেছেন। এই ছিলেন বিষয়বস্তু। এটাকে এমনভাবে বাড়াবাড়ি করছেন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী। তিনি শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে বলতেছেন, শায়েখ আহমদুল্লাহ নাকি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না। এটা শায়েখ আহমদুল্লাহর উপর একটা মিথ্যা তহমত ছাড়া কিছুই না। তিনি এই কথাটা বলেন নাই। আমরা সকলেই জানি যে আদম সৃষ্টির আগেও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। আল্লাহ তাআলা আগেই সিলেক্ট করে রেখেছেন কে কে নবী হবেন, কে কে ওলি আল্লাহ পীর বুজুর্গ হবেন। আল্লাহ তাআলা এগুলো আগেই সিলেক্ট করে রেখেছেন। আল্লাহ তাআলা অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনি সব জানেন। তিনার কাছে কোনো কিছু গোপন না, তিনি সব কিছু জানেন। এই বিষয়টাকে নিয়ে তাহেরী সাহেব বাড়াবাড়ি করেছেন। তাহেরী সাহেব কেন বাড়াবাড়ি করেছেন জানেন? এখন আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। আমরা মাস কয়েক আগে যে তাহেরের একটা ভাইরাল জিকির শুনেছিলাম, যে আল্লাহর ধন রসুলকে দিয়া, এমন একটা গান আমরা শুনেছিলাম। মূলত এই গানের ব্যাপারে শায়েখ আহমদুল্লাহ তাহেরিকে বলেছিলেন যে আপনি তওবা করে ফিরে আসুন।
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন, এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন।
মূলত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী এই বিষয়টাকে নিয়ে বাড়াবাড়ি করতেছেন, এই বিষয়টাকে নিয়ে বাড়াবাড়ি করতেছেন। আহমদুল্লাহ সাহেব এই গিয়াসউদ্দিন তাহেরিকে বলেছিলেন যে আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করুন, মাপ চান, আপনি ফিরে আসেন, আপনি যে গান বলেছেন বা যে গান করেছেন এই কথাগুলো যে যে বিশ্বাস করবে তারা বেঈমান হয়ে যাবে। মূলত এই বিষয়টাকে নিয়েই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী মাঠে ঘাটে আদা জল খেয়ে নেমেছে।